Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল, এবং তার সাথে সাথে যে বিষয়টা নিয়ে ডিসকাশন করব, গতকাল আমি অ্যাকচুয়ালি কোনো ভিডিও বানাতে পারিনি, আমি শারীরিকভাবে একটু সমস্যা হচ্ছিল সেই কারণের জন্য। তো যাই হোক, গত পরশু দিন যে জায়গায় শেষ করেছিলাম সেই জায়গা থেকেই ভিডিওটার কন্টিনিউয়েশন করব। আপনারা যারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা প্রত্যেকটা জিনিস আশা করি বুঝতে পারবেন। তো গত পরশু দিন আমি বলেছিলাম যে গতকাল অ্যাকচুয়ালি একটা ট্রেন্ডিং মুভ আসার কথা, নির্মলা সীতারামন যখন স্পিচ দিতে উঠবেন তার আগে একটা স্ট্র্যাটেজি বিল্ড করতে বলেছিলাম, লং স্ট্র্যাঙ্গেল, এবং তারপরে স্পিচটা শেষ হলে তারপরে যদি না মুভমেন্ট হয় তাহলে সেক্ষেত্রে long straddle, sorry short straddle করতে বলেছিলাম, রাইট? কিন্তু গতকাল যে ঘটনাটা ঘটেছিল সেটা হচ্ছে 11টা নাগাদ অধিবেশন শুরু হলেও মানে প্রচণ্ড হইহট্টগোল হয় এবং তার জন্য ওই পুরো প্রোগ্রামটা পোস্টপন্ড হয়ে যায়। তো সেই প্রোগ্রামটা অ্যাকচুয়ালি হবে হচ্ছে মানডে। সো মানডে আমরা যে জিনিসটা দেখতে পাবো সেটা হচ্ছে মানে আমাদের নতুন যে ট্যাক্স কোড আসতে চলেছে সেটা মানডে আসবে। তো সেই মুভমেন্টটা আমরা অ্যাকচুয়ালি মানডে পাবো। তো এই কারণে গতকাল মার্কেট সেইভাবে মুভ করেনি। আপনারা অনেকেই আমার সাথে হোয়াটসঅ্যাপে কানেক্ট করার চেষ্টা করেছিলেন ওই 11টা টু 12টার মধ্যে। তাই আমি প্রত্যেককেই বলেছি যে মার্কেট রিয়্যাক্ট এই কারণেই করছে না। এনিওয়ে, যাই হোক, যে কথাটা বলতে গেলাম সেটা হচ্ছে যে আজকে কি হলো ঘটনাটা। আজকে যে জিনিসটা হলো, আজকে RBI 25 BPS rate cut করলেন। আরবিআইয়ের নতুন চেয়ারম্যান হয়েছেন সঞ্জয় মালহোত্রা। তিনি যে চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছেন ইকোনমিকে নিয়ে, সেই জায়গা থেকে তার এই রেট কাট ইকোনমির জন্য যথেষ্ট ভালো, বাট মার্কেট সেই জিনিসটাকে কিন্তু একটু পানিশ করেছে। কেন পানিশ করেছে, কি কারণে পানিশ করেছে, রিজন একটাই, সেটা হচ্ছে আমাদের এফআইআই, রাইট? তো এফআইআই যেভাবে সেলিং করে যাচ্ছে তার জন্য কোনো গুড নিউজই গুড নিউজ নয় ইকোনমির জন্য। এফআইআই কেন এই লেভেলে সেলিং করছে সেই বিষয়টা নিয়ে আমি একটা ডিটেলসে ভিডিও বানানোর চেষ্টা করব, হয় আগামীকাল বা আগামী পরশু কোনো একটা দিন। তাহলে আপনারা রিয়েল রিজনটা বুঝতে পারবেন যে কি কারণে এফআইআই এই টাইপের সেলিং করছে, রাইট? তো সেই বিষয়টা নিয়ে একটা ডিটেলস একটু ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনি যদি স্টক মার্কেটের স্টুডেন্ট হন তাহলে সেই অ্যানালিসিসটা বা সেই টাইপের ফেনোমেনাগুলো কি ঘটে এবং সেই সময় বড় প্লেয়াররা কিভাবে নিজেদের পজিশনিং করে সেই বিষয়গুলো নিয়ে ডিটেলসে আপনি ব্যাপারটা বুঝতে পারবেন। এনিওয়ে, সেই পার্টটাকে একটু সাইডে সরিয়ে রাখছি, সরিয়ে রেখে বর্তমানে মার্কেটের যে সিনারিও সেই বিষয়টা নিয়ে ডিসকাশন করি।
তো বর্তমানে যে সিনারিওটা দাঁড়ালো আজকের মার্কেটটার ক্লোজিংয়ের পর, সেটা হচ্ছে যদি এই তিনটে ক্যান্ডেল আপনি দেখেন, লাস্ট তিনটে দিনের ক্যান্ডেল, তাহলে এটাকে বলা হয় থ্রি ব্ল্যাক ক্রোজ। ওকে, যারা ক্যান্ডেল স্টিক প্যাটার্ন দেখেন বা ক্যান্ডেল স্টিক প্যাটার্ন পড়েন তারা আশা করি জানেন থ্রি ব্ল্যাক ক্রোজ এই ক্যান্ডেল প্যাটার্নটা অ্যাকচুয়ালি কী এবং এটার কি ইন্ডিকেশন দিতে চলেছে। তো যাই হোক, আমি ক্যান্ডেল স্টিক ওইভাবে ফলো করি না, বাট সাবজেক্ট যেহেতু জানি সেহেতু প্রত্যেকটা জিনিসই চোখের সামনে আসে, দেখতে পাই। তো যাই হোক না কেন, ক্যান্ডেল স্টিকের ভিত্তিতে যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে যে থ্রি ব্ল্যাক ক্রোজ ফর্ম করেছে ডে চার্টে লাস্ট 3 দিনের ক্যান্ডেলে। এরপরে আসছি আমি তিনটে রিসেন্ট যে ইভেন্ট হতে চলেছে সেই ইভেন্টগুলো নিয়ে। আজকে রাত্রে পুরো পৃথিবীর মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট একটা ইভেন্ট আসতে চলেছে, সেটা হচ্ছে সন্ধ্যে 7টার সময়, সেটা হচ্ছে ইউএস আনএমপ্লয়মেন্ট ডেটা। এই আনএমপ্লয়মেন্ট ডেটা আনএমপ্লয়মেন্ট ডেটার উপর নির্ভর করছে পুরো ইউএস মার্কেটটা কি যাবে, ইউএস আদৌ রিসেশনে যাচ্ছে কিনা, বা ডোনাল্ড ট্রাম্প এসে তাদের ইকোনমিকে কতটা স্ট্রং করতে পারলো, সেই প্রত্যেকটা বিষয় কিন্তু দেখা যাবে এই আনএমপ্লয়মেন্ট ডেটাতে। আপনি বলতেই পারেন মাত্র 10 দিন 15 দিন এসছে, রাইট? বাট মার্কেটের একটা অ্যান্টিসিপেশন থাকে, সেই অ্যান্টিসিপেশন এবং ইকোনমিক কন্ডিশন কিন্তু আনএমপ্লয়মেন্ট ডেটাতে ভালোভাবে শোকেস হয়। তো সেই জিনিসটাই আজকে সন্ধ্যাবেলায় হতে চলেছে। সো একটা বড় ইভেন্ট হতে চলেছে, যেই ইভেন্টটা অ্যাকচুয়ালি আপনার মানে ইম্প্যাক্ট ফেলবে, সব থেকে বড় ইম্প্যাক্ট ফেলবে হচ্ছে bitcoin, তার সাথে সাথে ইউএস মার্কেট। মানডে আমাদের মার্কেটের জন্য সব থেকে বড় ইভেন্ট হতে চলেছে, সেটা হচ্ছে আমাদের এই ইনকাম ট্যাক্সের ওপর কি রুলস রেগুলেশনস আনতে চলেছে সেই জিনিসটা। তার সাথে সাথে আজকের ইউএসএ ডেটার ওপর যেরকমভাবে পজিশনিং হবে সেই জিনিসটার ইম্প্যাক্ট কিন্তু মানডে আমাদের মার্কেটেও থাকবে। তো এই তিনটে জিনিস খুব ইম্পর্টেন্ট হতে চলেছে মানডে। সুতরাং আমাদের মার্কেটের মধ্যে বড় মুভমেন্ট আসার চান্স আছে। আজকে যদিও একটা বড় মুভমেন্ট আসার চান্স ছিল, but market all side of liquidity নেওয়ার চেষ্টা করেছে। নিচের দিকে সেলিংয়ের লিকুইডিটি নিয়েছে, তারপরে বাইং সাইড লিকুইডিটি নিয়েছে, সমস্ত সাইডের লিকুইডিটি নিয়ে মার্কেট কিন্তু একটা জায়গায় এসে ক্লোজ হয়েছে, রাইট? তো এই মুহূর্তে মার্কেটের মধ্যে ইনডিসিসিভ সিচুয়েশনস দেখা দিচ্ছে এবং যেখানে কিন্তু বড় লেভেল অফ পজিশন তৈরি হচ্ছে। যাই হোক, সেই পজিশনটাই আগামী দিনে মার্কেটকে ড্রাইভ করবে। ওকে, আমি বাই সাইড সেল সাইড ইত্যাদি কিছু বলছি না, অনেকেই মানে ভয় পেয়ে যান আমার কথা শুনলে, এনিওয়ে, বা হয়তো লোভে পড়ে গিয়ে ট্রেড করতে শুরু করেন। সেই কারণে আমি ওপেনলি যেভাবে প্রত্যেকটা জিনিস আগে বলতাম একটু নিজেকে সংযত করার চেষ্টা করছি, কারণ আমি যদি বুলিশ বলি সকালবেলায় গিয়ে অনেকে আছেন যারা কল কিনে নেন, আমি যদি বেয়ারিশ বলি তখন সকালবেলায় অনেকেই আছেন গিয়ে ডাইরেক্ট পুট কিনে নেন এবং পরে মানে loss হলে সেই ব্লেমটা আমার ওপর চলে আসে। তো সেই কারণে আমি কোনো সাইড নিচ্ছি না, আমি জাস্ট ইন্ডিকেশনগুলো বলছি।
এই ইন্ডিকেশনগুলো আপনি আপনার ট্রেডিং সিস্টেমের মধ্যে ঢোকানোর চেষ্টা করুন, ধীরে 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 দেখুন প্রফিট বানাতে পারবেন। আজকে মার্কেটের জন্য যে জিনিসটা ঘটলো, আজকে সকালবেলায় 10টা 5 থেকে 10টা 10-এর মধ্যে 5 মিনিটের মধ্যে বিশাল বড় রকমভাবে vix ড্রপ করলো। এই vix ড্রপ করার জন্য সমস্ত প্রিমিয়াম যা ছিল পুরো হাফ হয়ে গেল হঠাৎ করে, রাইট? তো আপনারা যদি vix ক্র্যাশ বা ভোলাটিলিটি ক্র্যাশ নিয়ে কখনো পড়াশোনা করেন, অপশনে যারা কাজ করছেন তারা এই ইভেন্টগুলো বুঝতে পারবেন এবং এই জিনিসগুলো বুঝতে পারবেন। তো ভোলাটিলিটি ক্র্যাশ যদি হয়, অপশন সেলাররা ভালো পয়সা বানায়, কিন্তু অপশন বায়াররা মোটেও পয়সা বানাতে পারে না। সুতরাং আজকে আশা করি যারা যারা অপশন বাইংয়ের চেষ্টা করেছেন খুব একটা প্রফিটেবল হননি। হ্যাঁ, টু সাম এক্সটেন্ট 12টার পর থেকে যে ডিরেকশনাল মুভটা এসছে সেই মুভটাতে আপনি পয়সা বানাতে পারবেন, বাট তার আগে যে ভোলাটিলিটিটা ছিল, অর্থাৎ 9টা টু 10:30, 11টা, 12টার মধ্যে যদি আপনি ট্রেড করে থাকেন তাহলে ওখানে প্রচুর stop loss hunting, liquidity hunting ইত্যাদি প্রচুর ঘটনা ঘটেছে, রাইট? তো সেই বিষয়গুলো আশা করি আপনি নিজেও লক্ষ্য করেছেন বা পর্যবেক্ষণ করেছেন। বিশেষ করে সকালবেলায় ওই 10টা 5 থেকে 10-এর মধ্যে পুরো ইয়েটা ড্রপ করে যাওয়া, vix ড্রপ করে যাওয়া। রিসেন্টলি মার্কেটে যে জিনিসটা ঘটছে, বড় বড় ইভেন্টে vix ড্রপ করে যাচ্ছে। আগে থেকে ইভেন্টটার আগে থেকে ভিক্সটাকে এমন একটা পজিশনে নিয়ে চলে যাওয়া হচ্ছে যে ভিক্সটাকে ড্রপ করিয়ে সেলারের পয়সাটাকে, সরি বায়ার যারা আছে, যারা ইভেন্টে অংশগ্রহণ করতে চাইছে তাদের পয়সাটা কিন্তু মার্কেট কনজিউম করে নিচ্ছে, রাইট? তো এইভাবে সম্পূর্ণ ডিফারেন্ট টাইপ অফ একটা গেম চলছে, কারণ পুরো রিজিমটাই চলছে একটা উল্টো রিজিম। জেনারেল থট প্রসেস যেভাবে কাজ করে তার থেকে সম্পূর্ণভাবে উল্টো থট প্রসেস কাজ করছে বর্তমান সময়ে যে মার্কেটটা রয়েছে সেই মার্কেটটার মধ্যে। আমি বিশেষ করে অপশনের কথা বলছি বা অপশনে যারা প্লে করেন, অপশনটাকে যারা বোঝেন, আমি তাদের কথা বলছি, রাইট? তো যাই হোক, এর পরের উইকটা আরও ইন্টারেস্টিং হতে চলেছে 3-4টে ইভেন্টের কারণে। যেটা বললাম, ইউএস মার্কেটে আজকের সিচুয়েশনের ইম্প্যাক্ট পড়বে মানডে আমাদের মার্কেটে। তার সাথে সাথে গভর্নমেন্টের যে ইনকাম ট্যাক্সের ওপর যে পলিসিস নিয়ে আসবে বা যে রিফর্ম নিয়ে আসবে সেই ব্যাপারটা একটা ম্যাটার করবে। থার্ডলি যে জিনিসটা ম্যাটার করতে চলেছে, এরপরে election result বেরোবে। সুতরাং সমস্ত কিছু নিয়ে মার্কেটের মধ্যে এই ভোল্যাটাইল কন্ডিশন বজায় থাকবে এবং এফআইআইএস সেলিং এক্ষেত্রে বিশাল বড় রকমের ইম্পর্টেন্ট একটা জায়গা এবং সেই সমস্ত কিছু নিয়ে মার্কেট কিন্তু এরপরে রিয়াকশন দেখাতে থাকবে। যারা Swing trade করেন, investment করেন, আমি তাদের উদ্দেশ্যে কিচ্ছু বলছি না। তার কারণ হচ্ছে আমি নিজে Swing trade বা investment এর টাইম এটা নয় বলেই মনে করি। আমি বটমও পিক করতে চাই না, আমি টপও পিক করতে চাই না, বাট যেটা কথা সেটা হচ্ছে আমি ইকোনমিক কন্ডিশন দেখে এই মানে অপশন ছাড়া বাকি যে সমস্ত জিনিসগুলো আছে, ফর এক্সাম্পল আপনার Swing trade বলুন বা investment বলুন, এগুলো ইকোনমিক কন্ডিশন ভালো না হলে আমি কখনোই তার মধ্যে investment করি না। ওকে, তো সুতরাং আমি সেই কারণে Swing trade বা আপনি যদি investment এর কথা বলেন, সেই বিষয়ে আমি কিন্তু আমার কোনো বক্তব্য তার সাথে রিলেটেড নয়। আমার প্রত্যেকটা বক্তব্য এই মুহূর্তে ফোকাসড কেবলমাত্র intraday trading এবং তার সাথে সাথে কেবলমাত্র অপশন, পজিশনাল অপশন ট্রেডিং বা ইন্ট্রাডে অপশন ট্রেডিং ইত্যাদিগুলোর জন্য, রাইট? কারণ আমি এই সময়টাকে মনে করি যে এটা হচ্ছে একমাত্র অপশনের টাইম, কারণ আপনি সবসময় দেখবেন vix হস মানে প্রচণ্ড স্পিডে vix বেড়ে যাবে, vix কমে যাবে। তো এই ভোলাটিলিটিগুলোকে মানে এনজয় করার জন্য বা এই ভোলাটিলিটি প্লে করার জন্য অপশন হচ্ছে সবথেকে বড় ইনস্ট্রুমেন্ট, রাইট? তো সেই কারণে আমি এই মুহূর্তে শুধুমাত্র অপশনেতেই ফোকাসড এবং সেই বিষয়েই কথাবার্তা বলছি। ইভেন bitcoin এও যদি ট্রেড করি সেটা অপশনের ওপরেই করি। এনিওয়ে, তো আশা করি বোঝা গেল এই মুহূর্তে মার্কেটটা, কারণ হচ্ছে ভোলাটিলিটি বজায় থাকবে এবং তার সাথে মার্কেটে এফআইআই যেহেতু সেল করছে তো সেই সেলিং প্রেশারও বজায় থাকবে। তো এই নিয়েই চলতে হবে। আজকে সন্ধ্যাবেলায় 7টার সময় মার্কেটের দিকে চোখ রাখুন, বিশেষ করে ইউএসের যে ডেটাগুলো রয়েছে সেই ডেটাগুলোর ওপর, কারণ এইগুলোর ওপর আপনি দেখতে পাবেন bitcoin এ বড় মুভ, তার সাথে সাথে আপনি দেখতে পাবেন গোল্ডে বড় মুভ হতে পারে, তার সাথে সাথে আপনি দেখতে পাবেন ইউএস মার্কেটের বড় মুভ। তো এই সমস্ত মুভগুলো মানডে আমাদের মার্কেটের মধ্যে ইম্প্যাক্ট ফেলবে। আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.